এদিকে অপু বিশ্বাস মৃত্যুর আগে হজে যাওয়ার কথা ইচ্ছা পোষণ করেছেন। স্বামীর সঙ্গে তিনি হজে যেতে চান এমনটি বললেন অপু বিশ্বাস। তিনি বললেন, আপনারা হয়তো দেখেছেন আমি ইতিমধ্যেই অনেকটা চেষ্টা করছি ইসলামী পথে আসার। আমি চেষ্টা করি বাইরে গেলে হিজাব পরে এবং বোরখা পরে বের হওয়ার, যেটা আমি প্র্যাকটিস করছি দীর্ঘদিন ধরে। অপু বিশ্বাস এও বললেন, আমি মারা যাওয়ার আগে বড় হজ করতে চাই, পাশাপাশি ওমরা হজও করব আমি। আমি যেন সঠিকভাবে হজ করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এদিকে অঞ্জনার মৃত্যু নিয়ে নায়িকা অপু বিশ্বাস বললেন, অঞ্জনাদিকে আমি খুব কাছ থেকে চিনি। বয়সের ব্যবধান থাকতেও আমরা দুজন ছিলাম বন্ধুর মতো। আমার যে কোনো প্রয়োজনে অঞ্জনাদির সঙ্গে আমি কথা বলতাম, তিনিও আমার বাড়িতে আসতেন, আমিও যেতাম। মাঝে মাঝে রান্না করা খাবার তিনি আমাকে দিতেন, আমিও তাদের বাড়িতে যেয়ে এটা সেটা রান্না করে নিয়ে যেতাম। তিনি অনেক ভালো মানুষ, আমাকে অনেক স্নেহ করতেন। তিনি একজন জ্ঞানী এবং দায়িত্ববান একজন মানুষ ছিলেন। এদিকে অপু বিশ্বাসের শেষ ইচ্ছা সম্পর্কে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, সবার মনের মধ্যেই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার একটি ভয় রয়েছে। প্রতিটি প্রাণীকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই সেই সময়টা নিয়ে সবাই কম বেশি ভেবে থাকেন। তবে আমি অঞ্জনাদির মৃত্যুর পর এ কথাটা সবার সামনে প্রকাশ করতে চাই, আমি মরে গেলে আমাকে যেন দাহ করা না হয়, আমাকে যেন দাফন করাই হয়। অপু বিশ্বাসের এ কথায় ভীষণ খুশি হয়েছেন এবার শাকিব খানের পরিবার। অপু বিশ্বাসকে বরাবরই শাকিব খানের মা তাকে ইসলামিক পথেই আসতে বলেন। সন্তান আব্রাম বড় হচ্ছে, বাবা মার পথেই সন্তানরা উজ্জীবিত হতে চায়, বড় হতে চায়। পথপ্রদর্শক বাবা মাকে দেখেই একটি বাচ্চা শিক্ষা গ্রহণ করে। অপু বিশ্বাসকে সবসময় শাকিব খানের মা পরামর্শ দেন তিনি যেন ইসলামিক পথেই আসেন। এবার অঞ্জনার মৃত্যুর পর ভীষণ ভেঙে পড়েছেন কান্নায় নায়িকা অপু বিশ্বাস এবং নিজের মন নরম করে তিনি বলেন, আমার আসলেই অনেক বড় ভুল হয়ে গেছে। আমি এবার চাই আমার সকল ভুল সংশোধন করে আমি মরে গেলে আমাকে যেন দাহ করা না হয়, এটাই আমার শেষ ইচ্ছা।